সুপ্রিয় দর্শক মণ্ডলী ও আমার স্নেহের ছাত্রছাত্রীরা, কিছুক্ষণ আগে একটা ক্লাস অষ্টম শ্রেণীর ডিজিটাল টেকনোলজি সম্পর্কে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস সম্পর্কে একটা আলোচনা আমরা প্রকাশ করেছি। এখন আমরা আলোচনা করব শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024। এখানে আমাদের সিলেবাসে কি আছে আমরা দেখব। এখানে সাধারণ নির্দেশনা আছে, মাধ্যমিক স্তরে 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত মূল্যায়ন নির্দেশনা, মূল্যায়ন কার্যক্রম, শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক মূল্যায়ন এই দুইটি ভাগে অনুষ্ঠিত হবে। মোট 100 নম্বরের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব 30% এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের গুরুত্ব হবে 70%। এখানে শিক্ষকদের সম্পর্কে কিছু নির্দেশনা দেওয়া আছে। এরপর আসছি আমরা মূল সিলেবাসে, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। আমরা প্রথমে পদ্মা জলের ঢেউয়ের খেলা, সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু, নকশা অঙ্কন, গম্ভীরা নাচ, আমরা এগুলো সম্পর্কে আলোচনা করছি ক্লাসে। রূপসাথীর উজান সুরে, সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু, সুন্দরবনের দৃশ্য, লালন গীতি, কীর্তন খোলার পারে ধান শালিকের দেশে বিষয়বস্তু, শাপলা বিলের দৃশ্য, বুড়িগঙ্গা স্রোতে ভাসায় ভেলা, এই অংশ সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু হচ্ছে বন নিয়ে নকশা, রিক্সা পেন্টিং, জারি নাচ ও গান। এখানে আমাদের মানবন্টনটা দেওয়া আছে। আমরা শিক্ষণকালীন মূল্যায়নে 30 মার্ক কিভাবে দেব, শ্রেণীর কাজ একক দলগত, বই টিজি নির্ধারিত কাজ 10 মার্ক, বাড়ির কাজ শিক্ষক আমরা ক্লাসে যে কাজগুলো করেছি তার উপরে। এখানে ব্যবহারিক অংশ, তত্ত্বীয় অংশ দুটি ভাগে বিভক্ত আছে। আমাদের এই 100 মার্কের মধ্যে ব্যবহারিক দেখতে পাচ্ছি আমরা এখানে 20 মার্ক এবং বন্ধু খাতা 15 মার্ক। আমরা সারা বছর যে বন্ধু খাতাটি তৈরি করেছি তার উপরে আমরা 15 মার্ক, এটা একটা খুব ভালো জিনিস। আমরা কষ্ট করে যে খাতা বানাইলাম সেই একটা মার্কিং থাকবে। এবং ব্যবহারিক চারুকলা, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত ইত্যাদি যে কোনো একটি শাখায় ব্যবহারিক কাজ, যে কোনো একটি সে চারুকলা করতে পারে, সঙ্গীত, নৃত্য, অভিনয় যে কোনো একটিতে সে করতে পারবে। একটি শাখায় ব্যবহারিক কাজ আমরা দেখব, এখানে 20 মার্ক। এবং তত্ত্বীয় অংশ আমরা যে পরীক্ষাটা দেব, পরীক্ষা দেব আমরা এখানে দেখতে পাচ্ছি 15, 20, 35, 40, 35, 45 আর 20, 65 মার্ক এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 35 আর 30, হ্যাঁ 65 মার্ক দেখতে পাচ্ছি। এখানে 100 নম্বরের মধ্যে 65 নম্বর আমরা লিখিত, এক কথায় প্রকাশ আসবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসবে, ছবি দেখে লেখা আসবে, রচনামূলক উত্তরের প্রশ্ন আসবে, এখানে আমরা আবারও এখানে একটি নমুনা প্রশ্নপত্র দেওয়া হচ্ছে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। যেহেতু যাবে না সেহেতু আমি এটা প্রকাশ করছি আমাদের নমুনাটা। তোমরা এটা স্ক্রিনশট রাখতে পারো এবং এটা বারে বারে দেখেও নিতে পারো। এখানে এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে সবকটি প্রশ্ন উত্তর দিতে হবে। 15টি প্রশ্ন থাকবে, 1 মার্ক করে 15। আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক কে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি নির্মাণ কে করেছেন? দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিংয়ে রূপ দিয়েছেন কোন শিল্পী? ছবি আঁকায় প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা হয়? বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? তারপরে বাউল গানের মূল মন্ত্র একতারা কি দিয়ে তৈরি? পটচিত্র কি? মসজিদের পাশে আমার কবর দিও ভাই গানটি কার লেখা? এটা কাজী নজরুল ইসলামের লেখা। রিক্সা পেইন্টিং এর কোন রং ব্যবহার করা হয়? পট কয় প্রকার ও কি কি? যাত্রা দলে প্রম্পটার কি করেন? এটা আমরা রিসেন্ট এতদূর পড়েছি, আমরা জানি, আমরা এসব বিষয় আমাদের মেয়েরা এটা পারবে। জল রঙের জন্য সাধারণ কোন কোন তুলি ব্যবহার করা হয়? অপরাজয় বাংলা ভাস্কর্যের স্থপতির নাম কি? রাষ্ট্রভাষা আন্দোলনের করিলিরে বাঙালি, রাষ্ট্রভাষা আন্দোলন করিলে রে বাঙালি গানটি রচয়িতা কে? 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয় কোন আন্তর্জাতিক সংস্থা? অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে বিষয় বা রুবিক্স। এখানে আমরা উত্তরমালা, এখানে শিল্পী ওস্তাদ শফিউর রহমান সুফি মাস্টার, শিল্পী নতুন কুণ্ডু, শিল্পী কায়ুম চৌধুরী, তিন ধরনের ছন্দ। এগুলো আমরা উত্তরমালা থেকে আমরা উপরে যে এটা আছে এটা আমরা এই ধরনের এক কথায় উত্তরগুলো আমরা দেব। এখানে প্রথম প্রশ্ন কয়ের উত্তর দেওয়া আছে এবং সম্পূর্ণটাই দেওয়া আছে। পটে আঁকা কবি কাজী নজরুল ইসলাম, এনামেল রং, পরে এখানে উত্তরটা দেওয়া আছে। এখান থেকে আমরা সেটা সংক্ষিপ্ত প্রশ্নতে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো চারটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, প্রশ্ন দেওয়া থাকবে। প্রশ্নের মান হচ্ছে 5 করে 15। গম্ভীরা গানের চারটি বৈশিষ্ট্য লেখো। ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুকুন্দ দাসের ভূমিকা আলোচনা করো। জারি গানের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে লেখো। আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো। রিক্সা পেইন্টিং আমাদের নিজস্ব শিল্পের মাধ্যমে রচনা করো। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় বা রুবিক্স, জারি গানের মূল ধারণা, জারি গানের এখানে ছবি আছে, ছবি দেখে লিখো। আর্ট অ্যাপ্রিসিয়েশন ক্রিয়েশনের জন্য বিবেচ্য বিষয় রুবিক্স। ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লেখা, ছবিতে আসলে কি বিষয়ের উপরে লেখা, তারপর একটি মোটামুটি আমাদের ছবি দেখে আর্ট অ্যাপ্রিসিয়েশন ক্রিয়েশন রাইটিং, মানে আমরা একটা ছবি দেখে রচনার মতো আমরা কিছু লিখবো এবং ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লেখা আছে কিনা, বর্ণনায় নিজস্ব কল্পস্থিতি, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা, ছবি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারা, এই বিষয়গুলো নিয়ে আমরা দেখব। শিক্ষক প্রশ্নে এমন একটি ছবি তুলবে, এখানে আমরা অন্য ছবিতে অন্য পট রাখতে পারি। শিক্ষক এমন প্রশ্নে এমন একটি ছবি তুলে দেবেন যাতে শিক্ষকরা কল্পনা করে লেখার সুযোগ পায়। ছবিগুলোতে বিভিন্ন অবজেক্ট যথেষ্ট বড় থাকবে যাতে শিক্ষার্থীরা ভালোভাবে বুঝতে পারে। তো এইভাবে এবার রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটি। শিল্পী কায়েম চৌধুরী জীবন ও শিল্প সম্পর্কে লেখা, প্রাকৃতিক উপাদানদের রং তৈরি পদ্ধতি, ফকির লালন শাহ কীভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন, জল রঙের ছবি আঁকার করণ কৌশল সম্পর্কে লেখো। এভাবে আমরা এখানে আমাদের দেখো আমরা কিভাবে রচনামূলক প্রশ্নটি লিখব। এই উপরে শিল্পী কায়েম চৌধুরী শিল্পকর্ম সম্পর্কে লিখতে গেলে শিল্পী কায়েম চৌধুরী তার পরিচিতি, তার ব্যক্তি জীবন, তার উল্লেখযোগ্য শিল্পকর্মের বর্ণনা, এভাবে দিলে আমরা এভাবে মার্কস বন্টন করবো। দেখো 2, 3, 5, মোট 8 মার্কের প্রশ্ন। এইভাবে আমরা আমাদের ব্যবহারিক পরীক্ষার প্রস্তুতি নেবো ইনশাল্লাহ। আমরা অন্তত যে নমুনা প্রশ্নটি দেখলাম এটাই যদি আমরা একটু সমাধান করার চেষ্টা করি এবং পরবর্তীতে পরীক্ষার আগে শিক্ষকদের সহায়তা নিয়ে নতুন নতুনভাবে আমরা এই বিষয়গুলো উপস্থাপন করতে পারবো। পরবর্তীতে আমাদের এই ধরনের বিষয় এবং সমাধান নিয়ে কোনো আলোচনা যদি আপনারা চান তাহলে Commant বক্সে লিখবেন এবং সমাধান সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।